আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছো তোমরা? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছো, ভালোর দলে আছো। প্রতিনিয়ত Horror Bangla official bd চেষ্টা করে তোমাদেরকে ভৌতিক গল্প উপহার দেওয়ার। প্রতিনিয়ত বিভিন্ন গল্প, পাঠানো গল্প, মেইল, এপিসোড তুলে ধরার চেষ্টা করি তোমাদের মাঝে। আসলে ভৌতিক গল্প বিশ্বাস করা না করা এটা তোমাদের উপর নির্ভর করে, কিন্তু ভৌতিক গল্প শুনেনি এমন একজন মানুষ তোমরা খুঁজে পাবে না। একটা সময় ছিল ভৌতিক গল্প শোনার জন্য পিসি, মাসি, দাদা, দাদির কাছে আমাদের একটা বায়না থাকতো সন্ধ্যায় হারিকেনের আলোয়, কিন্তু এখন হয়তো বা এটা হয় না। কিন্তু ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা হরর গল্প, মুভি কিংবা ভৌতিক গল্পগুলো অলওয়েজ আমরা শুনে থাকি। তো আজকে একটা ভৌতিক গল্প নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। গল্প শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য। আর কখনোই মিথ্যা কুসংস্কারকে প্রশ্রয় দিবে না। B D ghost horror Bangla official B D মিথ্যা কুসংস্কারকে কখনো বিশ্বাস করে না। মিথ্যা কুসংস্কার সমাজে কখনোই রটাবে না। আজকে সাহাদাত আল মাহমুদের লেখা একটা ভৌতিক গল্প, ভয়ঙ্কর ডুমনি রেল স্টেশন। গল্প পাঠে আমি বাদল রায়হান আছি তোমাদের সঙ্গে। শব্দ সাউন্ড এডিটিংয়ে তাহমিনা রায়হান মিম, পোস্টার ডিজাইন করেছেন আরিফিন রায়হান অনন্ত। আজ থেকে বহু বছর আগের কথা, তা প্রায় ষাট বছরের মতো হবে। সেই সময়ে কয়লার রেলগাড়ি চলতো, ঝিকঝিক করে রেলগাড়ির তুফান বেগে ছুটে চলতো। Dumri rail station, station master নাম সাত্তার। স্টেশনের পাশে রেল কোয়ার্টার সাত্তারের পরিবার নিয়ে বসবাস করতেন। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত সাত্তারের সবার উপস্থিতিতে স্টেশন মুখরিত থাকত। দিন রাত মানুষের প্রশ্নের উত্তর দিতে দিতে সাত্তারের বেশিরভাগ সময় পার হয়ে যায়। মাস্টার সাহেব, আমি ঢাকায় যাব, আজ রাতে কয়টার টিকিট হবে, ট্রেন এই মুহূর্তে কোথায় আছে, কখন যাবে, কখন ডুমনিতে রেল পৌঁছবে, রাত কয়টায় ছাড়বে, নানান প্রশ্ন। এই ধরনের ডজন ডজন প্রশ্নের যাত্রী স্টেশন সাত্তারকে সব সময় ব্যস্ত রাখে। সাত্তারের কোনো রকমের উপায়ন্তর না দেখে যাত্রীদের এই ধরনের প্রশ্নের ভিড়ে এড়িয়ে না গিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করেন। বেচারা যাত্রীরাই বা কোথায় যাবে, আমি ছাড়া তো তাদের কোনো উপায় নেই, এই বলে সাত্তার সান্ত্বনা খোঁজে নিজের মাঝে। দুই কক্ষ বিশিষ্ট একটা ছোট্ট স্টেশনের অফিস। দিনের বেলায় সূর্যের আলোয় সব ফকফকা থাকে, রাতে ঠিক তার উল্টো, চারদিকে গুটগুটে অন্ধকার বিরাজ করে। দুটি কক্ষে কুপিবাতি জেলে স্টেশনের দাপ্তরিক কাজ চালানো হয়। রাতের শেষ ট্রেন আসার পর সাত্তার বাড়ি যায়। পূর্বে দেরি করে বাড়ি যাওয়ার স্ত্রীর সঙ্গে সাত্তারের প্রায়ই কথা কাটাকাটি হতো, এখন আর হয় না। সাত্তার স্ত্রী বুঝে গিয়েছে স্বামীর কাজের ধরনই এরকম, এখানে কিছু করার নেই। ডুমনি স্টেশনের চারদিকে বড় বড় গাছের মধ্য দিয়ে রেল লাইনটি চলে গিয়েছে। রেল স্টেশনের পশ্চিমে তেঁতুল গাছ আর পূর্ব দিকে কড়াই গাছ আকাশের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আজ রবিবার, সরকারি ছুটির দিন। রবিবার অন্য দিন তুলনায় ট্রেনের যাত্রীর চাপ কিছুটা কম থাকে।
সন্ধ্যা পার হয়ে গিয়েছে। কিছুক্ষণের মধ্যে একটা ট্রেন এসে থামবে, যেটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। ট্রেনটি ডুমনি স্টেশনের উদ্দেশ্যে দ্রুত গতিতে আসছে। স্টেশনের টিটি লাল কাপড় দিয়ে ওঠানামা করে ট্রেনটিকে থামানোর সংকেত দেওয়ার পাশাপাশি যাত্রীদেরকে সতর্ক করছেন এলোপাথারি ছুটোছুটি না করার জন্য। ট্রেনটি ইঞ্জিন ডুমনি স্টেশনে স্পর্শ করা মাত্রই একজন মহিলা যাত্রী তাড়াহুড়া করে উঠতে গিয়ে মাঝে পড়ে যায়। স্বভাবতই দেহ থেকে মাথাটা আলাদা হয়ে যায়। ফলাফল করুণ মৃত্যু। দ্বিখণ্ডিত লাশটি হাসপাতালের মর্গে পাঠিয়ে দেয় ময়না তদন্তের জন্য। পুলিশ এসে কয়েক দফা স্টেশন মাস্টার টিটিকে জিজ্ঞাসাবাদ করেন। স্টেশন মাস্টার ও টিটি জবানের মধ্যে কোনো রকম অপরাধের গন্ধ খুঁজে না পেয়ে পুলিশ ফর্মাল রিপোর্ট দিয়েই তদন্তের কাজ শেষ করে চলে যান। ডুমনি স্টেশন রেলের চাকায় পিষ্ট মহিলাটি মারা গেছে এক সপ্তাহের মতো হলো। এরই মধ্যে স্টেশনটি তার রূপ বদলাতে শুরু করে দিয়েছে, চারদিকে ভীষণভাবে ছড়িয়েছে। ডুমনি সাধারণ মানুষ রেল স্টেশন নয়, এটি একটি অস্বাভাবিক স্টেশন। দিনের পর দিন একটি একটি ভয়ানক রেল স্টেশনে পরিণত হচ্ছে। প্রায় মানুষের কাছে কানে পৌঁছে গেল সেই স্টেশনে ভয়ানকের খবর। প্রয়োজন ছাড়া কেউ স্টেশনে ছায়া মারতেও আসে না, বিশেষ করে রাতের বেলায় কেউ এই দিকে পাও বাড়ায় না। প্রায় রাতে এক অদৃশ্য শক্তি ডুমনি স্টেশনে আটকিয়ে রাখে। স্টেশনে ঠায় দাঁড়িয়ে থাকা তেঁতুলের এক কদম গাছ থেকে ভয়ানক চিৎকারের আওয়াজ কানে ভেসে আসে। এই ধরনের অদ্ভুত ভূতের কাণ্ডের জন্য ট্রেনের ভেতরে যাত্রীরা ভয়ে পিলে চমকে যায়। ট্রেনের ভেতরে আতঙ্কে এক ভয়াবহ দৃশ্যের অবতরণ ঘটে। ত্রিশ বছর যাবৎ স্টেশন মাস্টার ছাত্তার ডুমনিতে কাজ করছে, কোনোদিনই ভয় ডরের ব্যাপারে আপোষ করেনি। সেই সাত্তার মেয়ে এখন ভয়ে কুকড়ে থাকে। তেঁতুল গাছের উপর মেয়ের কণ্ঠ যেন কে বলে, স্টেশন মাস্টার সাত্তার, তুই সারাদিন বসে বসে কি করছো? তুই থাকলে রেল দুর্ঘটনা হয় কিভাবে? তোর আমি গার মটকামু, এখন সময় আছে, তুই ভালো হয়ে যা। সাত্তার মনের ভেতর বড় ধরনের ভূতের পেতনির ভয় বাসা বেঁধেছে। বড় একটা হ্যারিকেন জ্বালিয়ে সাত্তার স্টেশনে ডিউটি করে। দাপ্তরিক কাজ শেষে হওয়া মাত্রই সাত্তার বাড়ি চলে যায়। জীবন বিপন্ন হওয়ার ভয়ে স্টেশনে অন্যরা বাড়ি চলে যেতে বাধ্য হয়। রাত দশটার মতো বাজে। ঢাকা থেকে কিছুক্ষণের মধ্যে একটি ট্রেন এসে থামবে দিনাজপুরের উদ্দেশ্যে। ট্রেনটি ইতিমধ্যে ডুমনি এসে গেছে। কিছু যাত্রী ওঠানামা করছে ট্রেনটির হুইসাল দিয়ে পুনর্যাত্রা শুরু করার জন্য, কিন্তু ট্রেনটি কিছুতেই যেতে পারছে না। কোন এক অদৃশ্য শক্তি ট্রেনটিকে আটকিয়ে দিয়েছে। ট্রেনের চালক প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে, কিন্তু কিছুতেই তা সামনে এগোতে পারছে না। ট্রেনের চালক সমাধান খোঁজার জন্য উপর নিচে তাকিয়ে দেখছে, কিন্তু কিছুই বুঝতে পারছে না সমস্যাটা কোথায়। চালক দুই ব্যাটারি একটা টর্চ লাইট জানালা দিয়ে তেঁতুল গাছের উপর দিকে এক ভয়ানক দৃশ্য দেখে। বিশ ফুট লম্বা বিশাল দেহের এক পেতনি ট্রেনটিকে ধরে রেখেছে। পেতনির জন্তু একটি ছাগলের মাংস খাচ্ছে। পেতনির পেতনির মুখ থেকে বেরিয়েছে ছাগলের রক্ত নিচে পড়ছে। এই দৃশ্য থেকে ট্রেনের চালক অজ্ঞান হয়ে পড়ে যায়। পরে অবশ্য ট্রেনের অন্য সদস্যরা সেবা যত্ন করে চালকের জ্ঞান ফিরিয়ে আনে। প্রায় তিন ঘন্টা পর পেতনি ট্রেনটিকে ছেড়ে দেয়। ট্রেনের যথারীতি চলতে শুরু করে। পরের দিন সকালবেলাতে ডুমনি রেল স্টেশনের আশেপাশে অনেকের কাছে পেতনি ট্রেনের খবর পৌঁছে যায়। স্টেশনের আশেপাশের অনেক জায়গা থেকে লোকজন এসে ভিড় করে প্রকৃত সত্যি ঘটনা জানার জন্য, কিন্তু কেউ আসলে ঘটনাটি জানতে পারে না। লোকমুখে যা শোনা যায় তাই শুনে সবাই যার যার বাড়ি চলে যায়। স্টেশন মাস্টার সাত্তার পড়েছে মহাবিপদে। সাত্তার ডুমনি রেল স্টেশনটি নিজের বাড়ি মনে করে। সাত্তারের দিনের রাতের বেশিরভাগ সময় কাটে ডুমনি রেল স্টেশনে। মধ্যরাতে বাড়ি গিয়ে ঘুমের মধ্যে দিয়েও কত রাতটুকু পার করে, এতটুকু যা। দিনের বেলাতে স্টেশন রেল চলাচলে তেমন কোনো সমস্যা হয় না। কিছুদিন যাবৎ সন্ধ্যা রাতেও ট্রেন চলাচল বিঘ্ন ঘটছে না। তবে মধ্যরাতে পড়ার সময় তেঁতুল গাছের ভয়ানক পেতনির আনাগোনা বেড়ে যায়। স্টেশনের রেলগাড়ি অনেকক্ষণ আটকে রাখে। এ সময় ট্রেনের চালক থেকে শুরু করে মুসলমান যাত্রীরা আল্লাহর নাম উচ্চারণ করতে থাকেন, হে আল্লাহ তুমি আমাদের বাঁচাও। এছাড়া পবিত্র আল কোরআন বিভিন্ন সূরা আয়াত তেলাওয়াত করতে থাকেন। কিছুক্ষণ পর ট্রেনটি চলতে শুরু করে। হিন্দু যাত্রীরা অন্যান্য ধর্মের সবাই ভগবান কিংবা গডকে তারা স্মরণ করে। ডুমনি স্টেশনে এই অদ্ভুত ঘটনায় সরকারের প্রশাসনের মহলে সকলেই জানে। রাতে প্রায় সময় ট্রেনটি অনেকক্ষণ আটকে থাকার জন্য যাত্রীরা সাধারণ বেশ বিড়ম্বনা সৃষ্টি হয়। এটা মোটেই কারোর জন্য সুখকর নয়। এর থেকে পরিত্রাণ পাওয়া দরকার। এই ক্ষেত্রে সরকার নিরুপায়, কোনো কিছু করার উপায় নেই। কোনো অদৃশ্য শক্তির বিপক্ষে সরকারও করার কিছু নেই। ভূত পেতনি বলে কিছু নেই, এটাই তো অনেক বিশ্বাস করতে চায় না। পৃথিবীতে ভূত পেতনির কোনো অস্তিত্ব নেই, এটা আমরা সকলেই জানি। সকলে হয়তোবা সেটা মানি না। রাতে স্টেশনে রেল আটকে গেলে প্রায় সব সময় সেখানে পুলিশ এসে থাকে। এখানকার থানার পুলিশ এখন বাড়িতে একটি দায়িত্ব কাঁধে পড়েছে তাদের, সেটা হলো সব সময় অসময় ডুমনি রেল স্টেশনে এসে হাজিরা দেওয়া। ডুমনি স্টেশনের ভূত পেতনি আসর পড়ায় রেল চলাচল বিঘ্ন ঘটছে। এই খবরটি আর এখন পর্যন্ত সীমাবদ্ধ নেই, এই খবরটি জেলা শহরে পৌঁছে গেছে। আগামীকাল রাতে জেলা ম্যাজিস্ট্রেট নিজে ডুমনি স্টেশনে পরিদর্শনে আসবেন সরজমিনে দেখার জন্য। বেশ কিছুদিন জেলা প্রশাসকের একটি চাপ ছিল ম্যাজিস্ট্রেট সাহেবের ডুমনি রেল স্টেশন পরিদর্শনের। আজ সোমবার, আজ রাত আনুমানিক আটটার সময় জেলা ম্যাজিস্ট্রেট আসবেন। সকাল থেকে স্টেশন মাস্টার সাত্তারের স্টেশনের ধোয়া মোছার কাজ চলছে। বিগত কয়েক বছর মধ্যে জেলায় ম্যাজিস্ট্রেট ডুমনি রেল স্টেশনে আসার রেকর্ড নেই। সাত্তার সাহেব সারাদিন তার দল নিয়ে স্টেশনের সৌন্দর্য বৃদ্ধি করেন। বিকেলে গড়িয়ে সন্ধ্যা এলো। সাত্তার সাহেব খুব ক্লান্ত। তিনি সারাদিন এক মিনিটের জন্য বিশ্রাম নিতে পারেনি, দুপুরের খাবারে ঠিক মতো খেতে পারেনি জেলা ম্যাজিস্ট্রেট আসবেন বলে। স্টেশনের চারদিকে সাজগোজ রব রব। সন্ধ্যা সাড়ে সাতটার মতো বাজে। স্টেশনের আশেপাশে জায়গা থেকেও অনেক লোক সমাগম হয়। এবার একটা সমাধান নিশ্চয়ই হবে, সকলের আশা। ম্যাজিস্ট্রেট মহোদয় নিশ্চয়ই স্টেশনের ভয়ানক পেতনির ব্যবস্থাটা করে দিয়ে যাবেন। রাত আটটা বেজে গেছে ইতিমধ্যে। জেলা ম্যাজিস্ট্রেট ডুমনি স্টেশনে চলে এসেছেন। স্টেশন মাস্টার সাত্তার ম্যাজিস্ট্রেট মহোদয়কে স্বাগত জানান। ম্যাজিস্ট্রেট স্টেশন আগত সকল মানুষকে বলেন, আপনারা একদম ভয় করবেন না, আমরা আপনাদের সঙ্গে আছি। ভূত পেত্নী বলতে পৃথিবীতে কিছু নেই। এখানে যেটা ঘটছে ঘটবে সেটা বাস্তব কোনো ভিত্তি নেই। বাস্তবে ভূত পেত্নীর কোনো অস্তিত্ব নেই। আমাদের দুর্বল মনের ভেতর থেকে ভূত পেত্নীর উদয় হয়, যারা কোনো এ বাস্তবের ভিত্তি দেখাতে পারবেন না। এই কথাগুলো বলার সঙ্গে সঙ্গে তেঁতুল গাছের একটি বড় ডাল ভেঙে ম্যাজিস্ট্রেটের গাড়ির উপর পড়ে। ডাল ভেঙে পড়ার সঙ্গে সঙ্গে ভয়ে মানুষ এলোপাথারি এদিক ওদিক ছোটাছুটি করে পালিয়ে যায়। ম্যাজিস্ট্রেট মহোদয় সকলের অনুরোধ করে বলেন, আপনারা কেউ যাবেন না, আমার কথাগুলো শুনুন। আমার পক্ষে সব সময় এখানে আসা সম্ভব হবে না। আপনারা নিয়মিত স্টেশনে আসবেন, কেউ ভয় পাবেন না। প্রয়োজন হলে স্টেশন গাছের তেঁতুল গাছটি কেটে দেব। কোনো লোকই ম্যাজিস্ট্রেটের কথা শুনে কানে তুলল না। সবাই যার যার মতো স্টেশন ছেড়ে চলে গেলেন। স্টেশনের চারদিকে শুনশান নীরবতা। ম্যাজিস্ট্রেট মহোদয় সাত্তার সাহেবের নিকট থেকে বিদায় নিয়ে চলে যান। স্টেশন থেকে কিছু দূর যাওয়ার পর ম্যাজিস্ট্রেটের জিপ গাড়িটি দাঁড়িয়ে যায়। ম্যাজিস্ট্রেট মহোদয় চালককে বলেন, কি ব্যাপার, তুমি গাড়ি থামালে কেন? গাড়ি চালাও। চালক ভয়ে বলে, স্যার সামনের দিকে তাকান, কে দাঁড়িয়ে আছে। ম্যাজিস্ট্রেট সামনে তাকিয়ে যেটা দেখতে পায় সেটা এক অবিশ্বাস্য ব্যাপার। বিশ ফুট লম্বা ডাইনি রূপে এক পেতনি দাঁড়িয়ে আছে। এই দৃশ্য দেখে ম্যাজিস্ট্রেট এক চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর কোনো কিছু দেখতে না পেয়ে চালক গাড়ি চালিয়ে জেলা শহরের উদ্দেশ্যে রওনা হয়। জেলা শহরে যাওয়ার পর ম্যাজিস্ট্রেট জ্ঞান ফেরে। পরের দিন এরপর কোনোদিন ম্যাজিস্ট্রেট ডুমনি রেল স্টেশনে আর আসেনি। ম্যাজিস্ট্রেট মুখে তেঁতুল গাছ কাটার প্রস্তাব আসার পর থেকেই প্রতি রাতে সাত্তার ঘুমের মধ্যে স্বপ্ন দেখে কিছু তেঁতুল গাছের কাটতে দিবি না, এই গাছ কাটলে তোর অনেক ক্ষতি হবে, যে ক্ষতি তুই কখনোই পূরণ করতে পারবি না। সাত্তার প্রায় সবসময় চিৎকার করে ঘুম থেকে জেগে ওঠে। সাত্তারের স্ত্রী বুঝতে পারে পেরে বলে, তুমি মনে হয় ঘুমের মধ্যে খারাপ স্বপ্ন দেখছো। স্ত্রী সাত্তারের মাথা পিঠ হাতিয়ে দিয়ে বলে, ঘুমিয়ে পড়ো, সকালে তোমাকে কাজে যেতে হবে, কাজেই রাত জাগো না। ভোরবেলা সাত্তার ঘুম ভেঙে যায়। সকাল সাতটার মধ্যে ঢাকা থেকে সে ট্রেনে এসে পিরোজপুরের উদ্দেশ্যে ছেড়ে চলে যায়। সাতটার পূর্বে সাত্তারকে স্টেশনে পৌঁছাতে হয়। সকালবেলা মানুষের আনাগোনা কিছুটা বেড়ে যায়। ওই সময় ট্রেনের টিকিট প্রাপ্তির আশায় অনেকেই সাত্তারের নিকট এসে ভিড় জমায়। সাত্তারও তাদের সামর্থ্য মতো সরকারের সেবা দেওয়ার চেষ্টা করে থাকে। সাত্তার ব্যক্তিগত কর্মজীবনে একজন কর্মঠ সৎ ব্যক্তি। তিনি নিজেই সৎ থাকার কারণে স্টেশনে অন্য কাউকে কোনো রকম অনৈতিক কাজ করতে দেওয়া হয় না। বিশেষ ট্রেনের টিকিট কালোবাজারি করার ব্যাপারে কাউকে উৎসাহিত করে না। কেউ কখনো করে থাকলে সাত্তার কঠোর হাতে সেটা দমন করার চেষ্টা করে।
নভেম্বর মাসে শেষ হতে চলল। শীত আসতে শুরু করেছে। গরমের তীব্র তাপদাহ থেকে সকলের মুক্তি পাওয়া শুরু হয়েছে। নতুন ফসলের অপেক্ষায় কৃষকের গোলা অপেক্ষা করছে। সাত্তারের ভাগ্নে খোকন ঢাকা থেকে লেখাপড়া করে। শীতের ছুটিতে ভাগ্নে সাত্তারের বাড়িতে বেড়াতে এসেছে। অনেক দিন পর ভাগ্নে বাড়িতে ঘুরতে এসেছে, এটা নিঃসন্দেহে আনন্দের বিষয়। সাত্তারের বাড়িতে ভাগ্নেকে আদর আপ্যায়নের জন্য ভালো মন্দ বাজার সদাই কিনেছে। বাগ্নের মন উজাড় করে মামার বাড়ি এদিক ওদিক ঘুরছে। স্টেশনে দিনে রাতে কয়েকবার উকিঝুঁকি মারে। বাগ্নে লোকমুখে শুনেছে স্টেশনে তেঁতুল গাছটা ভালো না, তেঁতুল গাছের ভয়ানক একটা পেতনি আছে, এই পেতনির ভয়ে কেউ স্টেশনে যেতে সাহস পায় না। কখন এই ধরনের খবর শুনে ওর মাঝে এক ধরনের রহস্যের উদ্রব হয়। খোকন রহস্য নিয়ে খেলতে খুব পছন্দ করে। খোকন ইতিমধ্যে পণ করে ফেলেছে এই রহস্য উদ্ঘাটন সে করবেই পেতনির কথা জানার জন্য। খোকন দিনের অধিকাংশ সময় স্টেশনে কাটায়। রহস্য উদ্ঘাটনের অভিযানে খোকনের সঙ্গে চেলা চোকরারাও জুটেছে। খোকন সহ সাতজন একটি টিম দাঁড়িয়ে গিয়েছে এই রহস্য উদ্ঘাটনের জন্য। সাত্তার নিজেও বাগ্নের এই ব্যাপারটি লক্ষ্য করেছে। সাত্তার বাগ্নিকে কয়েকবার বুঝিয়েছে তেঁতুল গাছ নিয়ে কোনো কিছু না করার জন্য। সাত্তার পেতনির ব্যাপারটি নিয়েও বাগ্নির সঙ্গে কথা বলেছে, কিন্তু খোকন কোনো কিছুতে দমে যাওয়ার পাত্র নয়। সকাল সরকার বাহাদুর সদিচ্ছায় ডুমনি স্টেশন পূর্ব তুলনায় বেশ বড় হয়েছে। স্টেশনের ভেতরে যাত্রীদের সুবিধার্থে বেশ কিছু দোকানপাট হয়েছে। পূর্বের তুলনায় দিন রাতে মানুষের আনাগোনা বেড়েছে চোখে পড়ার মতো। সরকারের পক্ষ থেকে তেঁতুল গাছ কাটার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, পরবর্তী আর সেটা করা হয়নি। তেঁতুল গাছের জায়গায় ঠায় দাঁড়িয়ে আছে। ডুমনি স্টেশনে মানুষের জীবন স্বাভাবিক হয়ে যাওয়ায় খোকনের আর রহস্য উদ্ঘাটনের প্রকল্প বেশি দূর এগোয়নি। খোকন মামার বাড়ি থেকে এক মাসের মতো শীতের বিভিন্ন ধরনের পিঠা পায়েস খেয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। ঢাকায় গিয়ে নিজের পড়াশোনার উপর মনোনিবেশ করে। একদিন অনেক দিন যাবৎ ডুমনি স্টেশনে ভূত পেতনির উদ্যোগ নেই, কারো মুখে ভূত পেতনির কথা শোনাও যায় না। তাহলে কি তেঁতুল গাছের পেতনি দূরে কোথাও চলে গিয়েছে, নাকি গাছের ভেতর লুকিয়ে আছে, নাকি সাহসী মানুষের সম্মুখে আসতে সাহস পাচ্ছে না? এখন দিন রাতে ট্রেন চলাচলের কোনো সমস্যা নেই। মধ্যরাতে কোনো অদৃশ্য শক্তি ট্রেনকে আটকিয়ে ঘন্টার পর দাঁড়িয়ে রাখে না। যাত্রীদের মনে আনন্দ নিয়ে ট্রেনে যাতায়াত করে। ডুমনি স্টেশনে পেতনির কথা মানুষের গল্পের ঝুড়িতে আশ্রয় নেয়। স্টেশন মাস্টার সাত্তার মুখে শান্তি ডুমনি স্টেশনে কাজ করে যাচ্ছে। স্ত্রী সন্তানদেরকে নিয়ে সাত্তার জীবন খুব সুখেই পার করছিল। ডুমনি স্টেশন এখন একদম স্বাভাবিক হয়ে গেছে।